পাম্প অপারেটর ও সাফাই কর্মীদের পুজোর বোনাস সহ বিভিন্ন দাবি নিয়ে মিছিল সংগঠিত করে অখিল ভারতীয় মজদুর সংঘ। মিছিলটি রবীন্দ্র ভবন থেকে শুরু হয়ে আস্তাবলে গিয়ে শেষ হয়। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব এবং ত্রিপুরার প্রভারী তনুজ সাহা বলেন, গত বছরও তাদের ন্যায্য পূজা বোনাস পায়নি, এই বছরও তারা সেই বোনাস পাবে কিনা তারই প্রতিকার চেয়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডিডব্লিউএস এর চিফ ইঞ্জিনিয়ারের কাছে ডেপুটেশন প্রদান করার উদ্যোগ গ্রহণ করা হয়। তাদের মূল দাবি হচ্ছে এবছর পুজোর বোনাস পাওয়া এবং বেতন বৃদ্ধি সহ অন্যান্য নানা দাবি নিয়ে দিনে ডেপুটেশনে মিলিত হয় তারা।
অত্যন্ত হৃদয় বিদারক, দুঃখজনক। পাশাপাশি কিছু সংখ্যক আমলা আধিকারিক আছেন যারা এখনো নিজেদেরকে লাল ফিতার ফাইলের মধ্যে আবদ্ধ করে রেখেছেন, লাল ফিতার ফাইল থেকে নিজেদেরকে সরাতে পারছেন না। ওনাদের কারণে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্যের উপরস্তরের নেতৃত্ব প্রশাসনিক সাথে যে একটা গ্যাপ শুরু হয়েছে নিচের স্তরের কর্মীদের, সেই লাল ফিতার বাঁধনে আবদ্ধ কিছু সংখ্যক আমলা আধিকারিক, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে যে কিছু সংখ্যক আমলা আধিকারিকদের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা গত বছরও যারা আমরা ডিডব্লিউএস কর্মী ছিলাম, আমরা ডিডব্লিউএস কর্মীরা আমরা কিন্তু আমাদের ন্যায্য যে প্রতি বছর আমাদের যে পূজা বোনাস পাইনি, এই বছরও আমরা পাবো কিনা জানি না, তারই প্রতিকার চেয়ে একটা বিহিতে চেয়ে আমরা আজকে আমাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, সুনির্দিষ্ট দাবি দেওয়া নিয়ে আমরা আমাদের আজকে ডিডব্লিউএস এর চিফ ইঞ্জিনিয়ার কাছে আমরা ডেপুটেশন প্রদান করতে যাচ্ছি।
কি দাবিগুলির মধ্যে কি কি রয়েছে?
দাবিটির মধ্যে হচ্ছে গত বছর দু হাজার তেইশে আমরা ডিডব্লিউএস কর্মীরা সারা রাজ্যের আমরা যে পূজা বোনাস প্রতি বছর পেয়ে থাকি, গত বছর পাইনি, এই বছরও পাবো কিনা কোনো আশ্বস্তিতে করছেন না, উনি আশ্বস্ত আমাদের আশ্বস্ত করছেন না যে এই বছর আমরা পাবো। তো সুতরাং গত বছর এবং এই বছরে দুই বছরের যে আমাদের বকেয়া পূজা বোনাস, সেটা আমাদের অবশ্যই আমরা।